আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদী চলে আসলাম আজকে আপনাদের জন্য অসংখ্য সোনি কালেকশন নিয়ে। তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে, মানে সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ সোনির কালেকশন এবং সোনির ধামাকা ফোন। এই যে দেখেন সোনির একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কালেকশন ওয়ারু কাছে আছে কিনা। এই যে সোনির সর্বোচ্চ হট কালেকশন 1 Mark 3, এই যে দেখেন 1 Mark 3, 5 Mark 3, যে এই থেকে যা আছে সম্পূর্ণ 5 Mark 3। এটা হচ্ছে 10 Mark 4, এই যে 10 Mark 4 এর কালেকশন। এ হলো আপনার Xperia 5 Mark 2, এটা হচ্ছে 10 Mark 3, আর এটা হচ্ছে 10 Mark 4। এই যেগুলা, এটা হচ্ছে নতুন আরো কালেকশন আছে। আজকে বেস্ট কালেকশন, মানে আনকমন এবং কি সর্বোচ্চ হট কালেকশন সোনির বাংলাদেশের ইউজ ডিভাইসের মধ্যে আলহামদুলিল্লাহ আমরাই সেরা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের সাথে আজকে দেখবেন এই ভিডিওগুলো। আর যারা সোনি পছন্দ করেন, কন্টিনিউ যদি সনির ভিডিও পেতে চান তাহলে আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমাদের আজকে যারা লাইভে দেখবেন অবশ্যই লাইভে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা নাম্বারটা কল দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আর আজকে আমাদের সাথেই থাকুন, আজকে সম্পূর্ণ ভিডিওগুলো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিব। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, ঢাকার বাইরে যারা নেবেন তাদের হচ্ছে 2040 টাকা বিকাশে কনফার্ম করে আপনারা অর্ডার করে নিতে পারেন ঢাকার বাইরে। আর ঢাকার বাইরে প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে কি আপনার 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে। YouTube channel, Facebook page, TikTok এটা আমাদের নিজস্ব এবং দোকানও আমাদের নিজস্ব। মামা বাইকনার রাব্বানী মামা হচ্ছে আমার পাশে, আমার নাম হচ্ছে মেহেদী। নিঃসন্দেহে একদম পুরো নির্ভেজালে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যারা আমাদের দোকানে আসতে চান, যে আপনারা আমাদের শপে আসবেন ইনশাল্লাহ, যমুনা ফিউচার পার্ক ঢাকাতে আসলে আপনার পছন্দের ফোনটা আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর আমাদের দোকানের নাম হচ্ছে ফোন হাট, শপ নাম্বার হচ্ছে 14 A3 block ডিতে, লিফটের 4 ব্লক ডিতে আসলে পেয়ে যাবেন আমাদের শপটা। আর যদি না চিনেন মার্কেটে আইসা আপনারা শুধু হচ্ছে একবার এসে একটা কল দিবেন, আমরা আপনাদের সোজা লোকেশন বা আমরা রিসিভ করে আপনাদের নিয়ে আসবো। আর আরেকটা লোকেশন দিয়ে দিচ্ছি, রবি এয়ারটেলের পাশে হচ্ছে আমাদের দোকানটা, বা আপনারা এখানে এসে একটা কল দেন, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে ধামাকা প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আজকের একদম ভালো একটা রেট থাকবে আর কি মোটামুটি। আর অনেকে অন্যান্য জায়গায় কম্পেয়ার করে অন্যান্য দোকানের সাথে, এটা আমাদের কম্পেয়ার করেন না, কারণ আমরা সর্বোচ্চ লেভেলে চেষ্টা করি একটা ভালো কন্ডিশনের সোনির প্রোডাক্ট দেওয়ার জন্য আবার আনার জন্য ইনশাল্লাহ। আগেও ছিল ভালো কন্ডিশন, এখনো থাকবে এবং নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাই দিব সোনির একটা ধামাকা প্রোডাক্ট, খুবই সুন্দর হ্যান্ডি একদম সুপার একটা প্রোডাক্ট, এবং পিছনে কার সামনের ডিসপ্লে একেবারে হেভি, একটা কর্নিং গরিলা গ্লাস, মানে এটা তো অনেক স্ট্রং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage, side fingerprint, 19 megapixel camera use করেছে এবং অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই। আর মেটাল বডি, ইউনিক একটা ফোন, আর ছোট হ্যান্ডি, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন মাত্র 9500 টাকায়। একবারে 9500 টাকায় এই সেটটা নিতে পারবেন। লং টাইম ইউজ করার জন্য অনেকে সেকেন্ডারি ফোন হিসাবে চান, নেওয়ার জন্য এই ফোনটা নিতে পারেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য মাত্র 9500 টাকায়। এক্সপিরিয়া XZ2 compact, এটা মডেল হচ্ছে এক্সপেরিয়া XZ2 compact, এটা হচ্ছে সিঙ্গেল সিম, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। এরপরে দেখাবো আপনাদেরকে আরো ধামাকা কালেকশন, সাথেই থাকুন। এরপরে নতুন আরেকটা প্রোডাক্ট আছে, যে নতুন, এটা হচ্ছে এক্সপিরিয়া SE3, খুবই সুন্দর, জনপ্রিয় এবং হেভি একটা ফোন, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে, 100%। যদি ইনটেক মানে প্যাকেট থাকলে তাহলে ইনটেক করে বেচতে পারবো। এই কন্ডিশনের এই প্রোডাক্টগুলো পেয়ে গেছি। SE3, অনেকেই চাচ্ছেন মানে ছোট ফোনের মধ্যে একটা কম বাজেটের মধ্যে একটা ডাবল সিমের ফোন এবং বেশি ব্যাটারি ব্যাকআপ আপনারা চাচ্ছেন, তো আপনাদের জন্য সর্বোচ্চ জিনিস চিন্তা করে এই ফোনটা আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই সুন্দর একটা ফোন, মানে 100% ফ্রেশ কন্ডিশন দেখাই দেয়, কন্ডিশন কোনো ধরনের চুল পরিমাণের একটা দাগ নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে SE3, 4 GB RAM, 64 GB storage, 4500 ampere battery, Snapdragon 750 processor. আপনারা যারা অনেকে এই মডেল দিয়ে সার্চ করবেন, এটা প্রসেসর নিয়ে আপনারা ঝামেলা পড়ে যাবেন, অনেক জায়গায় দেখাবে 450, 650 এরকম বিষয়। আমরা CPU-Z, মানে এটা একটা অ্যাপস আছে, CPU-Z download করলে এটার প্রসেসরটা দেখা যায়। আমাদের এখানে এটা ডাউনলোড করা আছে, আপনারা প্রয়োজনে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। এটার প্রসেসর হচ্ছে 750 স্ন্যাপড্রাগন এবং দুইটা সিমের সুবিধা। আর এইটার একটা স্পেশাল রেট থাকতেছে, খুবই স্পেশাল রেট। এর আগে আমরা যখন ফার্স্ট নিয়ে আসছিলাম 14,000 টাকা রেট দিয়েছিলাম, এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র, এটা রেট থাকবে মাত্র 12,500 টাকায়। 12,500 টাকায় Sony SE3, Xperia SE3 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুপার কন্ডিশন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। 2040 টাকা বিকাশে কনফার্ম করে অনলাইনে অর্ডার করতে পারেন, নিঃসন্দেহে কোনো টাকা মাইর যাবে না, গ্যারান্টি আছে প্রোডাক্টের। এরপরে দেখা হচ্ছে এক্সপেরিয়া 1। অনেকেই চাচ্ছেন এক্সপেরিয়া 1, আমাদের কাছ থেকে এক্সপেরিয়া 1 অলরেডি পেয়ে গেছি, আমাদের কাছে আছে এক্সপেরিয়া 1। এটারও সুপার কন্ডিশন এবং সুপার কনফিগার আছে, 6 GB RAM, 64 GB storage, big screen, 4000 something, 3880 ampere battery maybe হবে, ভুলে গেছি। সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, বড় স্ক্রিন, খুবই সুন্দর একটা ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটাতে হচ্ছে গিয়ে আপনার তিনটা ক্যামেরা ইউজ করেছে 12 12, এবং সামনে যেটা হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। খুবই সুন্দর একটা ফোন, হ্যান্ডি। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা হলে এক্সপেরিয়া 1 আমাদের কাছ থেকে নিতে পারেন। কন্ডিশনগুলো দেখে দেই, সুপার কন্ডিশন আছে। এক্সপিরিয়া 1 মাত্র 14,000 টাকায় অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, নিঃসন্দেহে নিতে পারে এবং অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করি, অবশ্যই আপনারা কুরিয়ার নিতে পারবেন। এরপরে দেখাবো সামনে পিছে কার, পুরা মাথা নষ্ট, সামনে পিছে কার ফোন সোনি। এটা হচ্ছে XZ3 configure, ভালো একটা কনফিগার ফোন। এটাতে হচ্ছে কি আপনার 4 GB RAM, 64 GB storage, 19 megapixel camera use করা হয়েছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, খুবই একটা সুন্দর ফোন এবং নাম করা, কোনো ধরনের স্লো হ্যাং কোনো কিছু নাই, যেহেতু স্ন্যাপড্রাগনের প্রসেসর। আর সোনির প্রতিটা ফোনই হচ্ছে কি দামি, আর এগুলো হচ্ছে ইউজেস ফোন দিকে দামগুলো এতটা কমই পাওয়া যাচ্ছে। আর কিছু কিছু মডেল একটু অনেক আগের, সেক্ষেত্রে দামগুলো কমে পাওয়া যাচ্ছে। আর অনেকে কম্পেয়ার করেন যে ভাই অন্যান্য সেট, ভাই সোনির সাথে মানে আপনাদের কম বাজেটের ফোনের কোনো সময় কম্পেয়ার করবেন না, কারণ এগুলো লাখ টাকার ফোন, যেহেতু ইউজেস ফোন এর জন্য কমে পাওয়া যাচ্ছে। এটার দাম মাত্র 13,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো কন্ডিশন আছে, ইউজেস প্রোডাক্ট, কোনো ধরনের খোলাপেটিং নাই, ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এক্সপিরিয়া XZ3 খুবই সুন্দর, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, মাত্র 13,000 টাকায় এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল সিম। এরপর দেখা যাচ্ছে কি আপনাদের পছন্দের শীর্ষে থাকার যে ফোনটা এক্সপিরিয়া 5, এই যে এক্সপিরিয়া 5 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে থাকে। এই মুহূর্তে শুধু ব্লু কালারটা আছে, এক্সপিরিয়া 5 মাত্র শুধু ব্লু কালারটা এই মুহূর্তে আছে। যাদের যেই কালারটা লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে যারা সনির প্রোডাক্ট কিনছেন, কেমন সার্ভিস অবশ্য বা কোনো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা পাইছেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি এটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর সনির ডিসপ্লে বা কোনো পার্টস অ্যাভেলেবল বাংলাদেশে পাওয়া যায় না, কারণ এগুলোর দাম অনেক বেশি। আপনারা যারা চিন্তা করেন যে এই সেটটা 13,500 টাকা আমরা একটা সেট সেল করি, কিন্তু এটা কিন্তু 70-80 হাজার টাকা একটা সেটের দাম ছিল কোনো এক সময়। তো ওই তুলনামূলক জিনিসপাতির দাম অনেক বেশি, যেগুলো হচ্ছে কোয়ালিটি মেনটেন করে সোনি একটা প্রোডাক্ট তৈরি করে, সেই জায়গায় জিনিসের দামগুলো অনেক বেশি। এই কারণে বাংলাদেশে যারা পার্টস বিক্রি করে বা পার্টস ইনপুট করে, এইগুলা দাম বেশি হওয়ার কারণে মানে বাংলাদেশে আনে না, কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি যদি টাকা হয়, একটা কথা আছে যে বাঘের চোখও পাওয়া যায়, টাকা হইলে অবশ্যই আপনি যদি কোনো প্রোডাক্ট চান যে আপনার রিকোয়ারমেন্ট থাকে, তাহলে আমরা বাইরে থেকে ডিসপ্লে এনে দেবো, দাম অনেক বেশি পড়ে। তো এটা লাখ টাকার ফোন মাত্র এখানে 1000 টাকায় পেয়ে যাবেন এবং এগুলো অথেন্টিক আছে, 90% কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে বলা চলে। আর ইউজেস ফোন তো আর 100% হবে না। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। কিন্তু এটা 13,500 টাকায়, কিন্তু এটার সাথে একটা সুন্দর প্যাকেজ আছে, একটা চার্জার, একটা কাভার, একটা গ্লাস পট, একটা শো। এক্সপিরিয়া 5 এর শুধু এই অফারটা থাকবে 13,500 টাকা, পুরো প্যাকেজ নিয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ অফার। আর যারা হচ্ছে এইগুলা নিবেন না, শুধু ডিভাইস নেবেন, তাদের জন্য দাম হচ্ছে 1000 টাকা কম, 12,500 টাকায় শুধু ডিভাইস নিতে পারেন। Xperia 5, 6 GB RAM, 64 GB storage, 31 mAh battery এবং সিঙ্গেল সিম, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর এবং সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, খুব ভালো ক্যামেরা হয়, এটা দিয়ে ভিডিও করতে পারেন ইনশাল্লাহ। এরপরে চলে যাব আপনাদের আরো জনপ্রিয় ফোন, যেটা সর্বোচ্চ ব্যাটারির কনফিগার, মানে এই বাজেটে বেস্ট কনফিগারের ফোন এই যেটা, এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে, নিঃসন্দেহে নিতে পারেন। Blue colour, white colour, black colour, এই যে আরেকটা আছে রেড কালার, এই চারটা কালারই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ফোনের কন্ডিশনটা অনেকটাই হচ্ছে ব্র্যান্ড নিউ লাইক, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একেবারে সুপার। এই যে দেখেন চারটা ফোনেরই দেখেন charging port, camera, lens, display সহ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের আছে। এগুলো কোনো ধরনের সহজে দাগ বা স্ক্র্যাচ নাই, মানে এগুলো হচ্ছে বলা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, খুবই সুন্দর। আর এটার কিন্তু মানে কনফিগার অনেক ভালো। এটা 6 GB RAM, 128 GB storage, তারপর হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4500 এমপিয়ার ব্যাটারি, সিঙ্গেল সিম। এই ফোনটা আমাদের স্টকে আছে। আর এটার সাথেও একটা ভালো অফার থাকতেছে, 10 Mark 3-র সাথে পেয়ে যাবেন আপনারা মাত্র 14,000 টাকায়। 10 Mark 3 মাত্র 14,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল, যে কোনো সময় আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কোনো অসুবিধা নেই। মাত্র 2040 টাকা কনফার্ম করে নিতে পারেন। এখন মাত্র 14,000 টাকা হলে আপনারা এক্সপিরিয়া 10 Mark 3 নিতে পারেন আমাদের কাছ থেকে। এর আগে ছিল 14,500 টাকা, এখন আরো 500 কমাই দিলাম। 10 Mark 3 100% authentic বলতে পারে, 100%। আপনারা আসলে অবশ্যই আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে দেখাইতে পারবো, দেখে যাচা বাছা করে আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রতিটা কাস্টমারদেরকে আমরা যথারীতি মূল্যায়ন করার চেষ্টা করি, কাস্টমার ছোট হোক আর বড় হোক, মানে আমাদের অনলাইনে আর অফলাইনে যারা আসেন বা কথাবার্তা আসেন বা যারা আমাদেরকে প্রোডাক্ট কিনছেন, যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদেরকে আসলে রেসপেক্ট করা হয় কিনা বা কাস্টমারদেরকে সম্মান দেওয়া হয় কিনা, অবশ্যই আপনারা বলবেন, মতামত দিতে পারেন কমেন্ট বক্সে, আমরা চেষ্টা করি। আর হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান না, সবার সাথে সার্ভিসের ব্যাপারটা আসলে ওরকম হয় না, অনেক সময় কাস্টমারদের সাথে 19-20 হয়ে যায়। অবশ্যই আপনারা মন খারাপ করবেন না, রাগ করবেন না, কারণ আমরাও মানুষ, ভুল ত্রুটি হতেই পারে। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আরেকটা প্রোডাক্ট জনপ্রিয় Xperia 10 Mark 4।
কার কয় পিস লাগবে দিতে পারবো। এই যে মার্কেটে কিছু কিছু দোকানদার ভাইয়েরা আছে, তারা কম দেয়, কি করে বেচতে পারে না, এর জন্য লাস্ট পর্যন্ত কমাই দেয়। তো কমানোর তো সিস্টেম নাই, ভালো প্রোডাক্ট হলে দাম কম কেউ দিতে পারে না। যদি কোনো ভাই দেখে থাকেন ব্যবসা করেন, আপনি যদি একটা ভালো প্রোডাক্ট আনেন তাহলে কম দিতে পারবেন না। অন্যান্য দোকানের থেকে অবশ্যই তুলনামূলক আপনার ভালো প্রোডাক্টের একটু দাম বেশি পড়ে যাবে। 10 Mark 4 এর চারটা কালার আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। এই যে 10 Mark 4, এই যে আরো আছে, হাতের মুঠো নিতে পারতেছি না। দেখেন এইটা হচ্ছে 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এটা হচ্ছে প্লাস্টিক ফাইবার বডি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6 GB RAM, 128 GB storage, এবং এটার সাথে আপনার দুইটা সিমের সুবিধা, 5000 এমপিআর ব্যাটারি। আর কি লাগে সোনির, মানে একেবারে কম বাজেটে ধামাকা একটা প্রোডাক্ট, মানে বেস্ট কোয়ালিটির। এগুলো হচ্ছে অনেক সেফটি একটা প্রোডাক্ট, পড়ে গেলেও আপনি নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারেন, খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে মাত্র মাত্র 18,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এখন আজকে 18,000 রাখবো না, আরো 500 কমাই দেবো, 17,500 টাকা রাখবো। মাত্র 17,500 টাকা এক্সপেরিয়া 10 Mark 4 নিতে পারেন, মাত্র 17,500 টাকা। আমার হাতে একটা ফোন পড়ে গেছে, দেখেন অলরেডি কোনো কিছু হয় নাই। এই যে দেখেন, যে এই ফোনটা কিন্তু পড়ে গেছিল, একটা চুল পরিমাণে স্পট হয় নাই, কোনো দাগ হয় নাই, অনেক হেভি একটা ফোন। যেহেতু আনফরচুনেটলি পড়ে গেছে আর কি হাত থেকে, তারপরে দেখাই দিলাম, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ হয় নাই, কতটুকু এগুলো সেফটি একটা ফোন 10 Mark 4। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আজকে যারা নেবেন মাত্র 17,500 টাকায় 10 Mark 4 শুধু ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারেন। 10 Mark 4 মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন। এরপর দেখাবো জনপ্রিয় আর একটা ফোন Xperia 5 Mark 2। এই ফোনটা অনেকেরই পছন্দের একটা ডিভাইস, খুবই সুন্দর, হ্যান্ডি এবং ভালো একটা কনফিগারের ফোন। এটা আমাদের কাছে চারটা কালার আছে এই মুহূর্তে, আমি দেখাই দিচ্ছি কি কি কালার। রোজ গোল্ড কালার পেয়ে যাবেন, এরপর হচ্ছে কি হ্যাঁ এই যে গ্লাসিয়াল ব্লু যেটা, আর হচ্ছে হালকা ব্লু, আর এলো সিলভার কালার। চারটা কালার আমাদের কাছে আছে। 5 Mark 2 configure অনেক ভালো, এটার দোষও আছে ভালো আছে, আমি বলে দিচ্ছি দুইটাই। এটা 5 Mark 2 authentic একটা ডিভাইস পাওয়া যাবেন, 8 GB RAM, 128 GB storage, Snapdragon processor, 4000 ampere battery, একেবারে হ্যান্ডি একটা ফোন, খুবই সুন্দর। মানে যে কোনো মানুষের আপনার নজর কাড়ে বা সুন্দর বলে, মানে সুন্দর যাকে বলা হয় আর কি, যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় মানে এটাকে নজর কাড়া বা যেইভাবে আর কি বলা হয়, এই ফোনটা সর্বদিকে একটা মানে ফার্স্ট। তবে এটার একটা মানে খারাপ দিক হলো এটাতে গ্রিন লাইন পড়ে, যেটা ক্লিয়ার এটা বলে দিচ্ছি, এটাতে গ্রিন লাইনের ইস্যু আছে, তবে সবগুলাতে পড়ে না। তবে আপনারা যারা 5 Mark 2 কিনতে ইচ্ছুক অবশ্যই বুঝে শুনে কিনবেন, কারণ দোকানদারকে বিলিভ দিবেন না। আমার দোকান থেকে আপনি যতক্ষণ আছেন চেক করে নিতে পারেন, বাকি পরে কিন্তু ডিসপ্লে আর কি গ্যারান্টি হয় না, কোনো ফোনেরই ডিসপ্লে গ্যারান্টি হয় না। তারপরেও এটার গ্রিন লাইনের ইস্যু আছে, আপনারা যারা কিনবেন বুঝে শুনে কিনবেন। কিন্তু ওই প্রোডাক্টটা অনেক ভালো, মার্কেটে একটা হট একটা প্রোডাক্ট, খুবই ভালো চলে আর কি। এটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা। 5 Mark 2 মাত্র 17,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রচুর পরিমাণে চাহিদা আছে। এই ফোনটার গ্রিন লাইন পড়া অবস্থায় এখনো মার্কেটে দাপিয়ে বেড়াচ্ছে, কারণ অনেক ভালো কনফিগার। এরপরে দেখাবো আপনাদেরকে আরো জনপ্রিয় ফোন। আস্তে আস্তে আসেন, দেখেন সোনির কত কালেকশন। এটা ফার্স্টে বলে দিচ্ছি, সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে, নিঃসন্দেহে পেয়ে যাবেন। এরপর দেখাবো হচ্ছে সোনির 5 Mark 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা 5 Mark 3 আছে আমাদের কাছে।
এই আরো উপরে করেন, উপরে রয়েছিল।
এরপরে হ্যাঁ এখানে দেখাইছি এখানে এই যে যেগুলো সব 5 Mark 3, এই যে সব 5 Mark 3, 23 piece 5 Mark 3 আছে। পুরা যমুনাও আশা করি না যে এত কালেকশন আছে। তো চারটা কালারই আমাদের কাছে আছে, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। এই যে প্লাটিনিয়াম সিলভার কালার এবং green colour, rose gold colour, তিনটা কালারই আছে। এবং সুপার, হ্যাঁ চারটা কালার, এই তো ভুলে গেছি, চারটা কালার প্রোডাক্টই আমাদের কাছে আছে। এই যে 5 Mark 3 খুবই সুন্দর একটা ফোন, এটাও একেবারে আপনাদের মানুষের নজর কাড়ে এবং হ্যান্ডি কনফিগার অনেক অসাধারণ। এটা 888 প্রসেসর, 4500 এম্পিয়ারের ব্যাটারি এবং কি একটা সিমের সুবিধা, এটাতে কিন্তু একটা সিম পাবেন, দুইটা সিমে নাই। এটাতে হচ্ছে তিনটা ক্যামেরা দিয়ে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে টেলি ফটো লেন্স ইউজ করা হয়েছে, তিনটা দিয়ে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। খুবই সুন্দর ভালো ভিডিও হয়, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা অনেক অসাধারণ এবং এই ফোনটা যে কোনো কাস্টমার গেম খেলেন, ক্যামেরা বলেন, সর্বোচ্চ সর্বাধিক এই ফোনটা আপনারা নিতে পারেন। তবে এই ফোনটার একটা দোষ হলো ফোনটা একটু গরম হয়, হ্যাঁ হালকা গরম হয়, যেহেতু 888 প্রসেসর। কারণ অনেক কাস্টমাররা আমাদেরকে নেওয়ার পরে মানে বলে যে ভাই ফোনটা গরম হয় এই সেই, আসলে এই ফোনের কোনো ধরনের সমস্যা নাই, হালকা একটু গরম হবে, 888 প্রসেসর, মেটাল বডি। আর ক্যামেরা দেখেন অনেক সুন্দর, এটাতে ব্লকিং ভিডিও সহ সবকিছু করতে পারেন। আর এটা রেট ছিল এর আগে আমাদের 22,500 টাকা, এখন মাত্র পেয়ে যাবেন। এর আগে একটা ভিডিও দিছিলাম সিঙ্গেল, এটাও 19,500 দিলাম, এবারও আজকে লাস্ট 19,000 টাকায় 5 Mark 3, মাত্র 19,000 টাকায় 5 Mark 3 পেয়ে যাবেন অফার প্রাইসে। কিন্তু এবার অফার প্রাইসে যার যেই কয় পিস লাগে দেখে নিতে পারবেন। এটা আপনি আসবেন, আমি ডেস্কে প্রোডাক্ট করে দিব, আপনি দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে 23-24 পিস প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, নিঃসন্দেহে নিতে পারেন 5 Mark 3। এরপরে চলে যাই জনপ্রিয় আরেকটা ফোন 1 Mark 2, এই প্রোডাক্টটা মার্কেটে একটু শর্টেজ, অ্যাভেলেবেল প্রোডাক্টটা নাই। এখন অলরেডি আমার কাছে 2 পিস প্রোডাক্ট আছে, আপনারা যদি চান নিতে পারেন। 1 Mark 2 খুবই সুন্দর একটা ফোন, আর এটা কিন্তু wireless charger supported, single SIM, 8 GB RAM, 128 GB storage, খুবই সুন্দর একটা জনপ্রিয় ফোন। এটা দেওয়া ব্লগিং ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করা যাবে। এটা হচ্ছে রেগুলার ইউজারের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা ফোন, একটু চার্জ কম থাকবে, আগের মডেল 4000 এমপিআর ব্যাটারি, তো যেটা লেগেল আছে এটা বলা অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 20,500 টাকা। 1 Mark 2 মাত্র 20,500 টাকা। দুই পিস প্রোডাক্ট আছে এখন এই মুহূর্তে অফার প্রাইস, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে আরো অনেক মডেল আছে, দেখতে থাকুন। সোনির তো বললাম যে সর্বোচ্চ কালেকশন। এরপরে দেখাই আপনাদেরকে এই যে 1 Mark 3, একটু কাছে নিয়ে আসেন, লাইভে যারা দেখতেছেন অবশ্যই, বা আমাদের ইয়াতে পরবর্তী দেখবেন। এই যে দেখেন Sony 1 Mark 3, বাংলাদেশের চ্যালেঞ্জ, এত কালেকশন কারোর কাছে নেই, শুধু 1 Mark 3। এই যে দেখেন 1 Mark 3, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18 20 1 Mark 3 আছে। এবার বুঝতে পারেন যে সোনির কি কালেকশন আছে। তো বাংলাদেশের সর্বোচ্চ চেষ্টা করি ভালো কালেকশন এবং ভালো প্রোডাক্ট রাখার জন্য। আর আপনারা যারা অবশ্যই সোনির সম্বন্ধে ভিডিও জানেন যে ভিডিওর প্রোডাক্টগুলা আমরাই সর্বোচ্চ সবার আগে দিয়ে থাকি, বা আমাদের ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, সময়ের ব্যবধানে মানে প্রাইস ওগুলো একটু কম বেশি হয়। আমাদের কমেন্ট বক্সে অনেকেই বলে যে দাম বেশি অমুক দোকান থেকে অমুক তমুক দোকানে, ভাই কম বেশি হতে পারে স্বাভাবিক। তবে প্রোডাক্ট ইউজ ফোনের প্রোডাক্ট হচ্ছে দামের ডিপেন্ড করে ইউজের উপরে বা কন্ডিশনের উপরে, মানে আপনার ফোনের যে কন্ডিশন আছে কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো কালেকশন। এই যে প্রোডাক্টটা দেখেন যে এতটা একটা condition super brand new condition, কোনো ধরনের চুল পরিমাণ দাগ বা স্ক্র্যাচ নাই, এরকম কন্ডিশন আছে আমাদের কাছে। যে তিনটা কালার, প্লাটিনিয়াম যে সিলভার কালার এটাও আছে, দেখেন কন্ডিশনগুলো অনেকটাই ভালো। ইউজেস ফোন তো আর 100% হয় না, তো অনেকেই কাস্টমাররা যারা আছে মানে 100% চায় যে আসলে ভাই 100% কিভাবে হয়। 1 লক্ষ টাকার প্লাস মানে প্রায় 1,40,000 টাকার মতো এটার একটা ইনটেক বাজার তখন ছিল, 1,40,000 টাকার মতো দাম ছিল। তো এখন এটার তার 10 ভাগের এক ভাগে আমরা দাম প্রোডাক্টগুলো দিচ্ছি। তো এখন আজকে 1 Mark 3 যে কনফিগার আছে বলে দিচ্ছি, 12 GB RAM, 256 GB storage, Snapdragon 888, single SIM, side mounting fingerprint, 4500 ampere battery এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সুপার ফ্রেশ দাম হচ্ছে আজকের সর্বশেষ ভালো কন্ডিশন যারা প্রোডাক্ট নেবেন এটা রেট হচ্ছে মাত্র 28,000 টাকায় 1 Mark 3 আমাদের কাছ থেকে নিতে পারেন। অন্যান্য দোকানের সাথে প্লিজ আপনারা কম্পেয়ার করবেন না বা কমেন্ট বক্সে ভুলভাল কমেন্ট করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেগে গেলে কার্ডের চশমা পরে, ওই কার্ডের চশমা পরে আমরা এখানে ব্যবসা করতে পারছি না। ইনশাল্লাহ সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। প্রোডাক্ট কেনার পরে সার্ভিসটা কতটুকু ভালো দেয় সেটার উপরে ডিপেন্ডেন্ট করবে। 98% অথেন্টিক প্রোডাক্ট আছে, এটুক বলে দিলাম, ঠিক আছে। আমাদের কাছে প্রোডাক্ট মাত্র মানে রিজনেবল প্রাইসটা আর কি। আর যা আছে আমাদের কাছে অনেক ভালো কালেকশন আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই নিঃসন্দেহ করতে পারেন। মাত্র 28,000 টাকায় আপনারা নিতে পারেন আমাদের দোকান থেকে আসতে। আর যারা কুরিয়ারে নেবেন 2040 টাকা বুকিং কনফার্ম করে নিতে পারেন। এরপর হচ্ছে আর একটা চমক আছে 1 Mark 4, যেটা এটা আছে 1 Mark 4। আজকে একটা ভালো রেট থাকবে 1 Mark 4। এখন এই মুহূর্তে এক পিস প্রোডাক্ট আছে 1 Mark 4 হচ্ছে 12 GB RAM, 256 GB storage, দুইটা সিমের প্রসেসর, 8 Gen 1 processor এবং তিনটাতে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা তো হচ্ছে টেলি ফটো লেন্স যেটা বলা হয়, এটা ইউজ করা হয়েছে। অনেক ভালো ভিডিও হয়। তবে অনেকে সোনির ক্যামেরা নিয়ে একটু হেজিটেশনে পড়ে যায় যারা হচ্ছে একটু নতুন ইউজার, কারণ ক্যামেরার অনেক সেট আছে, আমি যেটা হয়তো নিজেও জানি না, অনেকগুলা সেট আছে ক্যামেরার বিষয়গুলা। তো অবশ্যই আপনারা যারা সোনির প্রোডাক্ট কিনবেন, কেনার পরে অনলাইনে একটু সোনির কনফিগার গুলা বা ক্যামেরার যে সেট গুলো আছে এগুলো একটু দেখে নেবেন। তো 1 Mark 4 হচ্ছে একটা হাই কনফিগারেশনের সেট, প্রায় 1.5 লাখ টাকা প্লাস এ দ্যাটার ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট ছিল। তো আজকে আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র, এর আগে ভিডিওতে ছিল 55,000 টাকায়, আজকে রেট থাকবে মাত্র 52,000 টাকায় সোনি 1 Mark 4। এক পিস প্রোডাক্ট আছে, যার লাগবে নিতে পারেন, অনেকটাই ভালো কন্ডিশন আছে। যেহেতু ইউজেস ফোন সর্বোচ্চ লেভেলের কন্ডিশন রাখার চেষ্টা করি, একটু দামি ফোন, ইনশাল্লাহ ভালো কন্ডিশন আছে, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এই প্রোডাক্টটা আছে মাত্র 52,000 টাকায় 1 Mark 4। এটা দিয়ে কিন্তু সর্বোচ্চ কনফিগার। এরপর দেখাবো 5 Mark 4, একেবারে ছোট, অনেক হেভি কনফিগার, খুবই সুন্দর, একেবারে হ্যান্ডি। এটাও হচ্ছে আপনার 8 Gen 1 processor, 5000 ampere battery, দুইটা সিমের সুবিধা আছে, একটা ফিজিক্যাল একটা ইসিম এবং হ্যান্ডি। এটাতে হচ্ছে কি আপনার 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে তিনটাই, এটাতে টেলি ফটো লেন্স নাই, তারপরেও এটার ক্যামেরা মানে অনেক অসাধারণ। এটা দিয়ে আপনারা চাইলে মুভি সহ সবকিছু করতে পারবেন। এটা ক্যামেরা ভিডিও অনেক ভালো। আর এগুলো হচ্ছে সুপার অ্যামোলেড 1B display. এই ফোনগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার কিন্তু একটা ভালো রেট থাকবে। এর আগে ছিল হচ্ছে কি আপনার 37,000 টাকা, আজকে রেট হচ্ছে 1000 কমে 36,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 5 Mark 4। খুবই সুন্দর একটা ফোন, মাত্র 36,000 টাকায় শুধু ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের মতো ছিল আমার কাছে সোনির এই কালেকশনগুলো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে বিষয়গুলো বুঝতে পারবেন। আর প্রতিটা প্রোডাক্টেরই মানে ওয়াটার সিল থাকে, যেহেতু ইউজেস ফোন, ওয়াটার প্রুফটা আমরা আসলে চেক করে বিক্রি করি না। আর এখন যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন, যারা অনেকে পানিতে চুবাইয়া বিক্রি করে, তারা কিন্তু পরবর্তীতে এই ধরনের ভিডিও করলে মার্কেট কর্তৃপক্ষ বলেছে মানে তাদেরকে জরিমানা করা হবে। আমি আপনাদেরকে কাস্টমাররা যারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ওয়াটারপ্রুফ সিলটা বলা হয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট, জাস্ট হচ্ছে কোনো কোনো পানি টানি পড়ে গেলে আপনি উঠাই নিলে হবে, বা বৃষ্টি হঠাৎ করে আসছে আপনার কাছে কোনো মানে সেফটির মতো কোনো কিছু নাই, সেক্ষেত্রে ভিজলেও কোনো সমস্যা হবে না, এর জন্য বলা হয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট। হ্যাঁ, আমরা বাঙালিরা এমন বুঝাইছি যে পুরো ওয়াটারপ্রুফ আপনি সুইমিং পুলে গোসল করতে পারবেন ঘন্টার পর ঘন্টায়, না, এই ধরনের ওয়াটার সিল করা থাকে না বা বলা হয় নাই কোম্পানি বা কোম্পানি দেয় নাই। ইনটেক ফোন যখন নিতে যায় তখন কিন্তু কোনো প্রোডাক্ট পানিতে ভিজাই দেয় না, আইফোন কোম্পানিও দেয় না। তো সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে আমরা আমাদের দোকানদারদের দোষ, মানে এটা আমাদের দোষ বলতেছি, আমরা এইভাবে কাস্টমারদেরকে শিখাইছি, এর জন্য এটা ওয়াটারপ্রুফ বলা হয়। তো এটা পরবর্তীতে আপনারা আশা করি নেক্সট কোনো ভিডিওতে আর কারো পাবেন না, বা ওয়াটার সিলের বিষয়টা আপনারা পুরোটাই মানে এগুলা ফাউল একটা সিস্টেম। আর কোনো প্রোডাক্ট যখন আপনি কিনেন 10 দিন 15 দিনের ভিতরে কিন্তু যখন পানিতে ভিজাবেন এটি নষ্ট হয় না, যখন লং টাইম ইউজ করতে যাবেন পরবর্তী থেকে নষ্ট হয়, তখন কিন্তু আপনাদেরকে মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে না কোনো দোকানদার। এর জন্য আমরা আপনাদের চিন্তা করে সর্বোচ্চ লেভেল চেষ্টা করি যে একটা কাস্টমার লং টাইম একটা ফোন ইউজ করুক। আর বাংলাদেশে সনির পার্টস গুলো পাওয়া যায় না, ফার্স্টে বলছিলাম যে অনেক দাম, এর জন্য বাংলাদেশে আনে না। তো সেক্ষেত্রে আমরা চাই আমাদের কাস্টমার গুলা লং টাইম ইউজ করুক। আর আপনারা যারা অনেকে আছেন আমাদের থেকে ফোন নিচ্ছেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো ফোন নিতে চান নিতে পারেন, বা অন্য ফোন দিয়েও নিতে পারেন, কাগজপত্র সব ঠিকঠাক থাকলে অবশ্যই আপনাদের এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের আজকের মতো এই সনি কালেকশন ছিল। আপনারা যদি ভালো লাগে ভিডিও অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা অবশ্যই লাইভে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো জিনিস যদি জানা বা অজানা বা জানতে চান কোনো বিষয় আমাদেরকে কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে যে দুইটা নাম্বার আছে আপনারা ভয়েস দেন বা যেটাই বলেন আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আমাদের দোকানে আসবেন, চা কফি খেয়ে যাবেন, দাওয়াত রইল সবার ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভালো প্রোডাক্ট দিতে পারি। আজকের মতো এখানেই সমাপ্তি নিচ্ছি। নতুন কিছু আসলে আবার অন্য কোনো মডেল নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।